মহাকুম্ভে পুণ্যস্নান সেরে বাড়ি ফেরার পথে ট্রেনের ভিড়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল শিলিগুড়ির এক ব্যক্তির।
এত রাশ হচ্ছে ট্রেনের, ঠেলাঠেলি, রিজার্ভেশন কেউ মানছে না, যে যার মতো।
শিলিগুড়ির বাসিন্দা রমেশ জয়সওয়াল পরিবারের লোকেরা জানাচ্ছেন, গত 7 তারিখে রমেশবাবু তার এক বন্ধুর সঙ্গে কুম্ভে গিয়েছিলেন। সেখানে পুণ্যস্নান করে 10ই ফেব্রুয়ারি রাজধানীতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, আর সেখানেই ঘটে বিপত্তি। ট্রেনের ভিড়ে তার শারীরিক অবস্থার অবনতি হয়। অবশেষে হৃদরোগে আক্রান্ত হয়ে ট্রেনেই মৃত্যু ঘটে তার। বুধবার রমেশ জয়সওয়ালের দেহ 11 নম্বর ওয়ার্ডে অবস্থিত তার আদি বাড়িতে নিয়ে আসা হয়।
পরিবারের সমবেদনা জানাই। ওর দুটো ছোট বাচ্চা, ওর বউ এত ভালো, মানে এত ফ্যামিলির সাথে মিশে থাকে, পরিবারের সবাইকে সাথে আমরা আছি। ওর সমবেদনা ছাড়া আর উপায় নেই। ওর পাশে সবসময় আছি, থাকবো, ছিলাম, থাকবো। রিঙ্কু থাকাকালীনও ছিলাম, এখনও থাকবো। বাচ্চাগুলো যাতে কোনো বিজনেস করতো, এই বাড়ির সাথে হোটেলও ছিল ওর।
মার্কেটে কি ব্যবসার সাথে জড়িত ছিল?
এত রাশ হচ্ছে ট্রেনে, রিজার্ভেশন কেউ মানছে না, যে যার মতো মানছে না, ঠেলাঠেলি, স্টেশনকে করছে না। মানুষ তো কুম্ভে যাচ্ছে, মহাকুম্ভ 144 বছর পর, কিন্তু পুলিশ প্রশাসন আরও বেশি তৎপর হতে হবে, আরও দেখতে হবে যারা যাচ্ছে তারা যেন ভালো মতো ফিরে আসে।
মানুষ যাতে যায় সেখানে যেন আবার সেই সুস্থ অবস্থা সে ফিরে আসতে পারে।